আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা আজকের এই নতুন ভিডিও ক্লাসে। আশা করি শিক্ষার্থীরা তোমরা ভালো আছো। তোমাদের দোয়া এবং আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আমি তোমাদের পদার্থবিদ্যা প্রথম পত্রের গতিবিদ্যা বিষয় নিয়ে আলোচনা করব। আজকে এই অধ্যায়ের গণিত অংশ তৃতীয় পাঠ নিয়ে আলোচনা করব। এই পাঠে তোমরা নতুন কিছু সমস্যা এবং সেই সকল সমস্যার সমাধান নিয়ে আলোচনা করব। সমস্যা এক, শিফা বাস স্টপে দাঁড়ানো একটি বাসকে ধরার জন্য 5 মিটার পার সেকেন্ড বেগে দৌড়াচ্ছে। বাসটি তার থেকে 40 মিটার সামনে থেকে 0.17 metre per second square সমত্বরণে চলতে শুরু করল। ক, শিফা কত সময় পরে বাসটি ধরতে পারে? খ, ওই সময়ে বাসের বেগ কত থাকবে? প্রথমেই সমস্যা সমাধানের জন্য এখানে আমি একটি চিত্র এঁকেছি। চিত্রে এ, বি, সি তিনটা বিন্দু চিন্তা করেছি। এই বিন্দুতে যথাক্রমে শিফা এবং এ বিন্দুতে শিফা এবং বি বিন্দুতে বাস এবং সি বিন্দুতে তারা উভয়ই একসাথে মিলিত হয়। সেই হিসাবে এ বিন্দুতে শিফার বেগ বিএস সমান 5 মিটার পার সেকেন্ড, এটা দেওয়া আছে। বি বিন্দুতে অবস্থিত বাসটির ধ্রুব ত্বরণ এ বি সমান 0.17 মিটার সেকেন্ড ইনভার্স 2, এটা দেওয়া আছে। আমরা সমস্যা সমাধানের জন্য ধরি কি সময় পরে শিফা বাসটিকে অতিক্রম করবে এবং কি সময় পরে তারা উভয়ই সি বিন্দুতে অবস্থান করবে। অতএব শিফার ক্ষেত্রে 40 প্লাস এক্স সমান বিএস টি। এখানে এই সমীকরণ থেকে টি এর বিএস এর মান বসিয়ে আমরা পাই 40 প্লাস এক্স সমান 5t, সমীকরণ 1। আবার বাসের ক্ষেত্রে এক্স সমান হাফ এ বি টি স্কয়ার চিন্তা করে এবং সেগুলোর মান বসিয়ে, জানা রাশিগুলোর মান বসিয়ে আমরা পাই এক্স সমান হাফ ইন্টু 0.17 টি স্কয়ার। এখান থেকে সমাধান করে আমি এক্স এর মান পেয়েছি 0.085 টি স্কয়ার। এখন এই এক নং সমীকরণে এক্স এর মান বসিয়ে সমাধান করে আমরা পাই সিম্পল সমাধান। তোমরা দেখো আমি ভিডিওতে দেখিয়ে দিচ্ছি।
টি সমান minus of minus 5 plus minus root over minus 5 square minus 4 into 0.085 into 40 divided 2 into 0.085। এগুলো আসলে আমি এই যে এই সমীকরণগুলোতে আমি জানা রাশির মানগুলো বসিয়েছি, আর এই টি সমান যে রাশিটা পেয়েছি এটা একটা দ্বিঘাত সমীকরণের সমাধানের একটি সূত্রের সাহায্যে করেছি। এটা আমি পরবর্তী অংশে দেখিয়ে দিচ্ছি ব্যাখ্যাটা। চলো এগিয়ে যাই। এখানে দেখো, যদি সমীকরণ দ্বিঘাত সমীকরণ ax square plus bx plus c equal to 0 হয়, তাহলে সেই সব ক্ষেত্রে যদি মিডল ফ্যাক্টর বা অন্য কোনো উপায়ে সমাধান করা সম্ভব না হয়, তাহলে আমরা এই দ্বিঘাত সমীকরণের সূত্রটা ইউজ করি। সেখানে x সমান minus b plus minus root over b square minus 4ca by 2। যারা নবম দশম শ্রেণীতে উচ্চতর গণিত ছিল তারা এই সমীকরণ দিয়ে সমাধান অঙ্কের সমাধান বের করেছে। এই সূত্রটাই, অর্থাৎ এই সূত্রটাই আমি এইখানে ইউজ করেছি, অর্থাৎ এই সমীকরণের সাহায্যে যে সূত্র সমাধান বের করা হয় সেই সূত্রটা আমি এখানে অ্যাপ্লাই করেছি। আচ্ছা, এবার আমি এটা যদি সমাধান সামনের দিকে এগিয়ে নিয়ে যাই, তাহলে দেখো আমরা যে জিনিসটা পাই সেটা হলো টি সমান plus 5 plus minus root over 25 minus 1.131 30.6 divided 0.17। এদেরকে আমি সিম্পল সমাধান করে সাধারণ ক্যালকুলেটর সাহায্যে তোমরা সমাধানগুলো করবে, সমাধান করে আমরা পাই টি সমান 49.23 সেকেন্ড অথবা টি সমান 9.54 সেকেন্ড। এগুলা প্রথমটা ধনাত্মক মান ব্যবহার করে, পরেরটা ঋণাত্মক মান ব্যবহার করে। অতএব শিফা সর্বনিম্ন নিম্ন 9.55 সেকেন্ড পরে বাসটি ধরতে পারে। এবার এক নং সমীকরণ, সে আগের সে এক নং সমীকরণ এক্স এর মান বসিয়ে পাই 40 প্লাস এইটা ছিল সমীকরণ, এখানে এই সমীকরণের মান বসিয়ে পাই এক্স টি এর মান বসিয়ে পাই, এখানে একটু মিস্টেক হয়েছে, টি এর মান বসিয়ে পাই এক্স সমান 7.75 মিটার। অতএব শিফা কর্তৃক অতিক্রম দূরত্ব 40 প্লাস এই এক্স এর মান এখানে বসিয়ে দিয়ে সমস্যার সমাধান করে পাই। ওই সময়ে বাসের বেগ ভি সমান এ টি, এই রাশিতে এ এবং টি এর মান বসিয়ে পাই আমরা ভি সমান 1.62 metre per second.
এখন আমরা আরো একটি সমস্যার সমাধান করব। প্রথমে সমস্যাটি জেনে নেই। 64 মিটার উঁচু কোনো স্থান থেকে 5 কেজি ভরের একটি পাথর ছেড়ে দেওয়া হলো। ভূমিতে পড়তে পাথরটি কত সময় লাগবে? ভূমি স্পর্শ করার মুহূর্তে পাথরটির বেগ কত হবে? সমাধান, আমরা জানি স্থির অবস্থান হতে নিচে পড়লে h সমান হাফ জি টি স্কয়ার, এই সমীকরণ ইউজ করতে হয়। এখানে দেওয়া আছে উচ্চতা h সমান 64 মিটার এবং এখানে বের করতে হবে সমান সময় টি সমান কত এবং বেগ ভি সমান কত। এখন আমরা এখান থেকে সিম্পল সমাধান করে এই সমীকরণ থেকে সিম্পল সমাধান করে টি পাই টি স্কয়ার সমান 2h by জি। এখানে আমরা এই রাশিগুলোর মান বসিয়ে সিম্পল সমাধান করব। সমাধান করে আমরা মান পাই টি সমান প্লাস মাইনাস 3.61। এখান থেকে আমি পজিটিভ মান যদি গ্রহণ করি তবে সেটা ফল হয় 3.61। পজিটিভ মান ব্যবহার করছি, নেগেটিভটা অগ্রাহ্য করি। আচ্ছা, এখন আমরা খ সমস্যা সমাধানের জন্য টি সময় পরে বেগের মান বের করব। সেক্ষেত্রে সূত্র ভি সমান জিটি। এখানে বস্তু স্থির অবস্থান থেকে পড়ছিল, এর জন্য এখানে ভি নটের মান নেই। আচ্ছা, অর্থাৎ এই সমীকরণের সবগুলো রাশির মান জি এর মান জানা আছে, টি এর মান বের করে সমাধান করে আমি ফল পেয়েছি ভি সমান 35.38 মিটার পার সেকেন্ড। আজকে আমরা দুটো সমস্যা সমাধান করলাম। আশা করি এই জাতীয় সমস্যা বা অঙ্কগুলো তোমরা বইয়ে আরো অনেকগুলো পাবা, তোমরা নিজেরা সেগুলো সমস্যার সমাধান করবা এবং বেশি বেশি প্র্যাকটিস করবা, তোমাদের জন্য ব্যাপারটা আরো ইজি হবে। আজকে আমি আর ক্লাস দীর্ঘায়িত করবো না। আজকের মতো তাহলে তোমাদেরকে আবারও স্বাগতম জানিয়ে, শুভেচ্ছা জানিয়ে, সুস্থ থাকতে চিন্তা করি এই দোয়া করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।